আমাদের বাড়িটা অনেক পুরনো ভাঙা বাড়ি বলে নাকি আমাদের বাড়িতে লক্ষ্মী আসে না। সত্যি কি আমাদের বাড়িতে লক্ষ্মী আসে না? শুভ সকাল আমার পরিবারের সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় ঠিক 6টা বাজে। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সকালের সমস্ত বাসি কাজগুলো আমি করে নিয়েছি। তারপর দেখো মুড়ি খাওয়ার জন্য বড়া ভাজছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আমি তোমাদের কাছে অনুরোধ করছি। আমি আশা করছি তোমাদের ভিডিওটা আজকে একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার স্নান কিন্তু হয়ে গেছে। স্নান করেছি কিন্তু এখনও জামা কাপড় মেলা হয়নি, কিছুই করিনি। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। ঘড়িতে কিন্তু 10টা বাজতে যায়। আর আজকে দেখো প্রচণ্ড রোদ দিয়েছে। প্রতিদিন তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি যেন বন্ধই হতে চাইছে না। তো আজ মনে হচ্ছে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে, কারণ প্রচণ্ড রোদ দিয়েছে আজকে বাইরে। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা রোদ দিয়েছে। তো বন্ধুরা, তারপরে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো ভাত আমার হচ্ছে উনুনে, আর এদিকে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, তার জন্য আমি ভাতটা নামিয়ে নিলাম। তারপর দেখো উনুনটাতে লাতা দিয়ে দিচ্ছি। উনুনে লাতা দেওয়ার পরেই তরকারিগুলো করব।
তারপর আমি ডাল বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে আলু দিয়ে দেব সিদ্ধ করতে। তো দেখো বন্ধুরা, ডালের মধ্যে আলু দিয়েছি, আর ওই যে ঘি কাল্লাগুলো তিনটে ছিল দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর কি রান্না করছি চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। জানো তো বন্ধুরা, মনটা আমার খুবই খারাপ। মাঝে মাঝে মনে হয় আমি আর ভিডিওই বানাবো না। কেন বলো তো? এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, কিন্তু তোমরা আমার ভিডিও কেউ দেখছো না। যদিও দেখছো, লাইক সাবস্ক্রাইব কিছুই করছো না। তো বন্ধুরা দেখো, রান্না আমার হয়ে গেছে। ডাল করেছি, শাক ভাজা করেছি, আলু মাখা করেছি, আর ওই যে ঘি কাল্লাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম ওইটা মাখা করেছি, আর ডিম ভাজা করেছি। রান্না বান্না করার পর এত বৃষ্টি হয়েছিল যে আমি আর ভিডিওই বানাতে পারিনি, আর কারেন্টটাও ছিল না, কিভাবে ভিডিও বানাবো। এখন হচ্ছে রাত্রিবেলা। শুভরাত্রি বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব কেউ করে দিও না, আমি তোমাদের কাছে অনুরোধ করছি। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতন চলো, টাটা।